বিভিন্ন সাইজ আছে।
জি, বিভিন্ন সাইজ।
হ্যাঁ
সাইজ হ্যাঁ আছে, হয়তো অনেকগুলো শেষ হয়ে গেছে।
এটা কি আসলে দামের নাকি হলো আপনারা মানে দাম বাড়াই দিয়ে?
না, এই যে লিখে দিয়েছেন
না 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 না, দাম বাড়তির কোনো চান্স।
যেমন ষোলোশো বাহান্ন টাকা, ভালোই।
এখানে কিছু আছে আপনার রেগুলার প্রোডাক্ট, আবার কিছু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টেরও আছে।
আচ্ছা চলেন সেভেন্টিটা একটু দেখি।
জি শিওর।
আপনি কি দাম বাড়িয়ে দিয়ে তারপর ডিসকাউন্ট দিয়েছেন না অরিজিনাল
জি না, আপনার আগে যা ছিল এখনো তাই আছে।
সেই দাম থেকে ডিসকাউন্ট দিয়েছেন?
মানে দাম চেঞ্জ করেননি?
জি না জি না।
কেমন টি শার্ট
হ্যাঁ, এগুলোতে যে প্রাইসটা আছে ওটা থেকেই আপনার চুয়াল্লিশ টাকা।
চোদ্দোশো চুয়াল্লিশ টাকা, তাহলে সেভেন্টি পার্সেন্ট কয় টাকা আসবে তাহলে এটা শার্টের দাম?
জি, এটা থেকেই সেভেন্টি পার্সেন্ট অফ হবে। আচ্ছা, আমি একটু দেখে বলি।
এস চোদ্দোশো চুয়াল্লিশ,
চোদ্দশো।
চোদ্দোশো চুয়াল্লিশ,
এটা চারশো তেত্রিশ টাকা আসবে।
চারশো তেত্রিশ টাকা শার্ট, এটা তো বেশ ভালো, সেভেন্টি পার্সেন্ট শার্ট।
জি হুম,
বিভিন্ন সাইজ আছে।
জি, বিভিন্ন সাইজ।
হ্যাঁ
সাইজ হ্যাঁ আছে, হয়তো অনেকগুলো শেষ হয়ে গেছে।
এটা কি আসলে দামের নাকি হলো আপনারা মানে দাম বাড়াই দিয়ে?
না, এই যে লিখে দিয়েছেন
না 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 না, দাম বাড়তির কোনো চান্স নাই।
এ মানে এগুলার কি আপনারা কেউ কমপ্লেন করলে যেমন রিটার্ন অপশন থাকে না, এটার কি এরকম রিটার্ন অপশন আছে?
চোদ্দোশো চুয়াল্লিশ মূল দামই ছিল, সেখানে সেভেন্টি পার্সেন্ট ছাড়, ফলে এখন দাম আসছে প্রায় চারশো টাকার মতো, চারশো তেত্রিশ।
আমাদের হচ্ছে সেভেন্টি পার্সেন্টের
এটা রিজনেবল রেট।
তো এমনটা দেখা যায় যে এরকমই দাম, চারশো টাকাই দাম, কিন্তু তারা
যে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আমরা আগেই বলে দিই এবং আমরা বিলের সাথে আমরা নো এক্সচেঞ্জের সিল লাগাই দিই
না, এটা একটা ব্র্যান্ড,
হুম।
যে ডিসকাউন্টের যে প্রোডাক্টগুলো, এগুলো আপনার সেল হওয়ার পরে রিজেক্ট ইস্যু ছাড়া কোনো ধরনের চেঞ্জ হবে না, এটা ওনাদেরকে আগে জানাই দিই এবং প্রত্যেকটা রিসিটের সাথে আমরা নো এক্সচেঞ্জের সিল করে দিই।
লিখে দেবেন, রাইট।
তবে রেগুলার যে প্রোডাক্টগুলো, এগুলোর সাথে আপনার এক সপ্তাহের মধ্যে আপনি যে কোনো আউটলেট থেকে চেঞ্জ করতে পারবেন।
কিন্তু এগুলোর চেঞ্জ করার সুযোগ নাই,
এগুলো চেঞ্জ হয় না, তবে যদি কোনো ধরনের রিজেক্ট ইস্যু থাকে তো অবশ্যই চেঞ্জ হবে।
মানে ডিফেক্ট থাকে
ডিফেক্ট থাকলে এটা পাবে। যদি দেখা গেল আপনি একটা নিয়ে গেছেন, এখানে হয়তো একটা দাগ আছে বা ছেঁড়া পাইছেন, আপনি এটা নিয়ে আসেন, অবশ্যই চেঞ্জ পাবেন। বাট এটা চেঞ্জ করে যে আপনি একটা সাইজ চেঞ্জ করবেন বা এটা চেঞ্জ করে অন্য কিছু নেবেন, এটা অপশনটা থাকবে না।
মানে এটার তো অপশন আপনাদের নাই, কারণ আপনাদের সব ধরনের সাইজও নেই।
না না না, ইভেন আমরা এটা বলেও দিই, বিল করার সময়ও বলে দিই যে স্যার এটা কিন্তু চেঞ্জ হবে না।
লিখে দেবেন, মানে বলার চাইতে আপনারা।
আমরা প্রত্যেকটা ইনভয়েসে আমরা একটা এক্সচেঞ্জের নো এক্সচেঞ্জের সিল মেরে দিই। একটা নিয়ে আসেন তো।
হ্যাঁ দেখেন,
সত্তর পার্সেন্ট ডিসকাউন্টের এগুলো কি চার পাঁচটা শার্টই আছে নাকি আপনাদের কাছে অ্যাভেলেবল আরও অনেক আছে, বেশি আছে?
আমরা প্রত্যেকটা ম্যাক্সিমামই চেষ্টা করতেছি যে যেগুলো ডিসকাউন্ট বেশি, এই আইটেমগুলো বেশি বেশি আপনার ডিসপ্লে করে দেওয়ার জন্য, যাতে বারবার ভেতরে যাওয়া না লাগে।
এখানে যে আমরা শার্টগুলো দেখছি, এখানে কি শুধু চার পাঁচটা দেখছি?
আমি জিজ্ঞেস করছেন এগুলো স্যার আর আছে কিনা স্টকে,
স্টকে হ্যাঁ আরও কিছু আছে।
মানে যে স্যাম্পল হিসেবে রেখেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি চাই আমরা কপি আরও দিতে পারবো এরকম।
হিউজ সেল হওয়ার কথা
আলহামদুলিল্লাহ মোটামুটি হচ্ছে।
হচ্ছে।
জি, আজকে রবিবার একটু তুলনামূলক কম, আলহামদুলিল্লাহ এই দুই দিন একটু মোটামুটি হয়েছে।
দেখেন।
আমরা এই যে নো এক্সচেঞ্জের একটা সিল দিয়ে দিই প্রত্যেকটা ইনভয়েসের সাথে।
এবং জানিয়ে দিতে হবে এটি,
হ্যাঁ হ্যাঁ, আমরা কাউন্টারে এটার জন্য আমরা কাট আউটও রাখছি যে প্রত্যেকটা বিল করার পরে যাতে করে ওনারা এটা নিয়ে আসেন তো কাট আউটটা।
যেন ভোক্তারা দেখে নিতে পারে যে কোনো কাটা ফাটা আছে কিনা। যেহেতু নো এক্সচেঞ্জ বলছেন, এজন্য তার দেখা দেখে নেওয়ার সুযোগ তৈরি করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই এদেরকে বলে দিই, বাট বললাম তো যে তারপরেও যদি আমাদের কোনো রিজেক্ট ইস্যু থাকে অবশ্যই চেঞ্জ পাবো উনি।
ঠিক আছে, thank you.